আসসালামু আলাইকুম। আজকে তুর্কি সাইপ্রাস সম্পর্কে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের। অনেকে বলতেছেন যে পাঁচ তারিখে সাত তারিখে ভিসা খুলেছে, এটা কতটুকু সত্য? আবার অনেকের ভিসা থাকা সত্ত্বেও যেতে পারতেছেন না। আবার কিভাবে যাচ্ছেন অনেকে, গিয়েছিলেন অনেকে, তারা গিয়ে কি কাজ করতেছেন, আপনাকে কিভাবে নেওয়া হবে, কি কাজ দেওয়া হবে, দুবাই ট্রানজিট বর্তমানে খোলা আছে না অফ আছে, কেন লোক যেতে পারতেছে না, এর মধ্যেও একটা কারণ রয়েছে দুবাইয়ের যে ট্রানজিট, এটার কারণে। আর তুর্কি সাইপ্রাসের কোন কোন ভিসা হয়, কোন ধরনের ভিসা হয়ে থাকে, কী কী ভিসা হয়ে থাকে, আপনি কিভাবে যেতে পারবেন, কোন সাইপ্রাস আপনার জন্য ভালো হবে, গ্রিক সাইপ্রাস নাকি তুর্কি সাইপ্রাস, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিও থেকে। তো প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ভিসা কি চালু হয়েছে কিনা আপনাদের আমি বলে দিই। ভিসা কিন্তু এখনো পর্যন্ত চালু হয়নি। অনেক এজেন্সি আপনাকে বলবে যে ভিসা চালু হয়েছে, এটা আসলে মিথ্যা একটা কথা। আমি যেহেতু কোনো এজেন্সিতে চাকরি করি না বা কোনো এজেন্সি আমার নাই, তাই আপনাদের সামনে সত্যটা আমি তুলে ধরার চেষ্টা করতেছি। এই বিষয় কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। তো আপনারা কিভাবে ভিসা পাচ্ছেন এটা কিভাবে বলবো আপনাদের? এটা বলতে হবে যে ভিসাটা পাচ্ছেন এটা হচ্ছে একটা কন্ট্রাক্ট ধরনের ভিসা। আপনাকে ভিজিট ভিসা অথবা ডাবল এন্ট্রি ভিসা দিয়ে নেওয়া হবে, তারপর কন্ট্রাক্টের মাধ্যমে আপনাকে ওই দেশে প্রবেশ করানো হবে, কন্ট্রাক্টের মাধ্যমে আপনাকে কাজ দেওয়া হবে। এই হচ্ছে এন্ট্রি নেওয়ার সিস্টেম। তো আপনারা বর্তমানে কেন যেতে পারতেছেন না ভিসা থাকা সত্ত্বেও, এই কন্ট্রাক্ট ভিসা থাকা সত্ত্বেও? এটা হচ্ছে যে আপনাকে একটা ট্রানজিট নিতে হবে, তো দুবাইতে নিতে হবে, না হলে কাতারে নিতে হবে, না হলে আপনাকে তুর্কিতে নিতে হবে। তো বেশিরভাগ লোকই কিন্তু দুবাইতে ট্রানজিট নিয়ে থাকে ভিসাটা সহজে পাওয়ার জন্য, বা দুবাই যে ট্রানজিট ভিসা আছে এটা সহজে পাওয়ার জন্য ইন্টারন্যাশনালি কিন্তু এটা অনেক দেশেই নিয়ে থাকে, তো এরা সহজে পাওয়া যায়। তো আমাদের বাংলাদেশিরা বা এজেন্সিরা যে কাজটা করে থাকে, দুবাইতে নিয়ে যাওয়ার পর লোক এখানে কিন্তু তিন চার দিনের যে ট্রানজিট আছে ওইটা থাকে। অনেকে দেখা যাচ্ছে, অনেক দালাল দেখা যাচ্ছে আগে কন্ট্রাক্ট না করে দুবাইতে নিয়ে যাওয়ার পর আপনার তাড়াহুড়ার কারণে ওই দেশে নেওয়ার পর কন্ট্রাক্ট যেটা আছে ওইটা করে থাকে, এয়ারপোর্ট কন্ট্রাক্ট, কাজের কন্ট্রাক্ট। তো অনেক সময় দেখা যাচ্ছে আপনি দুবাইতে পৌঁছে গেলেন, তারপরও এই কন্ট্রাক্ট হয়নি, তারপর দেখা যাচ্ছে আপনাকে ওই দেশে এক মাস দু মাস রেখে দেয়, অনেকে অবৈধ হয়ে পড়েন ওই দেশে, তারপরে আর ফেরত আসেন না অনেকে, বা আসার চেষ্টা করেন না, যেহেতু দেশ থেকে চলে গিয়েছেন। তো এর জন্যই কিন্তু বাংলাদেশিদের জন্য দুবাই ট্রানজিট ভিসা অফ করে দিয়েছে। এর কারণে আপনার ভিসা থাকা সত্ত্বেও আপনি যেতে পারতেছেন না, তুর্কি সাইপ্রাসে কোনোভাবেই প্রবেশ করতে পারতেছেন না। এই হচ্ছে মেইন কারণ যেটা তুর্কি সাইপ্রাসে যাওয়ার জন্য অনেকে অপেক্ষা করতেছেন, কেন যেতে পারতেছেন না এইটা। এবার আপনাদেরকে বলবো, আপনারা যারা গিয়েছেন বা যাবেন তাদেরকে মূলত কোন কাজটা দেওয়া হয়ে থাকে। আপনি যেহেতু অবৈধভাবে যাচ্ছেন, একটা কন্ট্রাক্টের মাধ্যমে যাচ্ছেন, তাই আপনাকে যে বাড়ির কাজগুলো ওইগুলাই করতে হবে। অনেক সময় দেখা যায় ওই দেশের মধ্যে তুর্কি সাইপ্রাসে কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে, বাড়ি বাড়ি কাজগুলো, ওইগুলো আপনাকে দিয়ে করানো হয়ে থাকে। আর দু তিন ধরনের ভিসা আছে এখানে, রেস্টুরেন্টের ভিসা সহ।
এই ভিসাগুলা কিন্তু বাংলাদেশ থেকে হয়ে থাকে। এগুলা গিয়ে থাকলে আপনি লিগেলি যেতে পারবেন এবং লিগেলি ওই দেশে হালকা কাজ করতে পারবেন। তো অনেক ধরনের ভিসা কিন্তু হয়ে থাকে, আপনাদের বলছিলাম ভিসা কয় ধরনের হয়ে থাকে, চার পাঁচ ধরনের ভিসা হয়ে থাকে। ফ্যামিলি ভিসা হয়ে থাকে, বিজনেস ভিসা হয়ে থাকে, তারপর ডাবল এন্ট্রি ভিসা হয়ে থাকে, ট্যুরিস্ট ভিসা হয়ে থাকে এবং পলিটিক্যাল যে ভিসাগুলা ওইগুলা তো হয়ে থাকে, ওইগুলো আমাদের জানার বিষয় না। তো ফ্যামিলি ভিসা নিয়ে কিন্তু বাংলাদেশি কিছু লোক ওই দেশে বসবাস করতেছেন, বিজনেস ভিসায়ও কিছু লোক বসবাস করতেছেন, অনেকে নাগরিকত্ব নিয়েছেন। তো একটা জিনিস আপনাদের বলে দিই, আপনি যেই বিষয়ে যাচ্ছেন, আপনি যদি চিন্তা করে থাকেন ওই দেশে লিগেল হবেন বা নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভুল একটা ধারণা। আপনি ইলিগেলভাবে প্রবেশ করতেছেন, আপনার নাগরিকত্ব নেওয়ার কোনো রকম সুযোগ নাই। আর তুর্কি সাইপ্রাসে এখনো পর্যন্ত এই বিষয়ে গিয়ে, ওয়ার্ক বিষয়ে গিয়ে কেউ নাগরিকত্ব নিচ্ছে এটা আমার এখনো পর্যন্ত জানা নাই। তো এবার আপনাদের সাথে একটা বিষয় কম্পারিজন করব, এটা হচ্ছে যে তুর্কি সাইপ্রাস ভালো হবে নাকি গ্রিক সাইপ্রাস আপনার জন্য ভালো হবে। এখানে যদি বলতে হয় গ্রিক সাইপ্রাসের ভিসা কিন্তু বাংলাদেশ থেকে হয়ে থাকে, ওয়ার্ক ভিসা হয়ে থাকে। আর স্যালারি যেটা তুলনামূলকভাবে তুর্কি সাইপ্রাসের থেকে গ্রিক সাইপ্রাসে অনেক বেশি, স্যালারি অনেক বেশি। এবং আপনি যদি বাংলাদেশি ওয়ার্কার চিন্তা করেন তাহলে তুর্কি সাইপ্রাসে বেশি আছে নাকি গ্রিক সাইপ্রাসে বেশি আছে? অবশ্যই গ্রিক সাইপ্রাসে বাংলাদেশি লোক অনেক বেশি আছে এবং গ্রিক সাইপ্রাসের সুবিধা অনেক বেশি।